নবী আলাইহিস সালামের ফ্যামিলিতে এক বিয়ে অনুষ্ঠান। তো বিয়ে অনুষ্ঠানের ভিতরে ওই জাতীয় কিছু হবে আর কি, আনন্দ অনুষ্ঠান করবে একটা রুমের ভিতরে। বন্ধু ফ্রেন্ড সার্কেল নবী আলাইহিস সালামকে ধরলো, চাস্তো ভাই যারা আছে আপনজন, চলো এখানে যেতে হবে। নবীজি কি ওখানে যাবেন? কেন? উনি তো নবী হবেন। এতদিন পর্যন্ত যত নবী পৃথিবীতে এসেছেন তারা তো উম্মতের নবী হয়ে এসেছেন, তাই তারা জীবনে কোনোদিন কোনো গুনাহের কাজে অংশ নেন নাই। আর আজকে যিনি নবী হতে যাচ্ছেন উনি তো উম্মতের নবী, নবীদেরও নবী হবেন, তো উনি গুনার কাজে যাবেন কেমনে? বন্ধুরা ফ্রেন্ড সার্কেল খুব জোর করে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে নিয়ে গেল, ধরে নিয়ে রুমের ভিতরে বসায় দিল। তো মাত্র বসাবসি চলতেছে, এরপরে তো শুরু হবে, এরপরেই তো শুরু হবে তাদের সেই অনুষ্ঠান। রব্বুল আলামিন দেখলেন আমার রসুলকে জোর করে ওখানে নিয়ে গেছে। এই মুহূর্তে নবী আলাইহিস সালামের ওখান থেকে মুক্ত করতে চাইলে, গুনাহ থেকে পয়গাম্বারকে বাঁচাইতে চাইলে আল্লাহ পাক তো কাদের মতলব পদ্ধতি একটা আবিষ্কার করলেন আল্লাহ তাআলা। কি? অনুষ্ঠান শুরু হওয়ার আগেই নবীজির চোখে এমন ঘুম চাপায়া দিলেন, একজন চিমটি দেয়, আর একজন ধাক্কা দেয়, আর একজন হাত নাড়া দেয়, আর একজন মাথা নাড়া দেয়, কিন্তু নবীজি এমনভাবে ঘুমাইতেছেন। মেসালে বলতেছে আর কি, আমাদের দেশে যেমন কেউ যদি ওই যে অজ্ঞান পার্টি কপ কপ পড়ে পড়ে, সে যেমন কোনো কিছুতেই আর তার জ্ঞান আসে না, নবীজি মনে হয় যেন এমনটি হয়ে গেলেন। পরে ফ্রেন্ড সার্কেল বিরক্ত হয়ে বলল, আরে রাখ, ও ঘুমায় থাক। নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ঘুম পাড়ায় দিলেন, এমন ঘুম দিলেন, ওদের অনুষ্ঠান কখন শুরু হলো, কখন উলঙ্গতা নগ্নতা কি করলো, নবীজির কোনো খবর নাই। অনুষ্ঠান শেষ হয়ে প্রত্যেকে তার বাড়িতে চলে গেল, তখনও নবীর ইসলামের খবর নাই। অনেক পরে আল্লাহ পাক তার রসুলকে ঘুম থেকে জাগায় দিলেন। নবীজি ঘুমের আগেও দেখছিলেন কিছু নাই, ওরাই কয়েকজন ঘুম থেকে উঠে দেখলেন যারা ছিল তারাও নাই। মাঝখানে কি হয়েছে এটা আল্লাহ তাআলা তাকে দেখতেও দিলেন না, জানতেও দিলেন না। কেন? উনি তো উম্মতের নবী হবেন না, নবীদেরও নবী হবেন। উম্মতের নবী যারা তাদেরকেই তো হেফাজত করেছেন আল্লাহ তাআলা, নবীদেরও যিনি নবী হবেন তাকে তো আরো বিশেষ পদ্ধতিতে হেফাজত করবেন আল্লাহ রাব্বুল আলামিন। আর একটা মজার কথা এই সুযোগে শোনায় দেই, শুধু আমাদের নবীকে আল্লাহ তাআলা এই গুনাহ থেকে নবুয়াতের আগে হেফাজত করেছেন এমনটি না, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। তার মধ্যে একজন পয়গম্বরের হেফাজতের ঘটনা সিরিয়াসলি বয়ান করেছেন আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে। উনি হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক গুনাহ থেকে কিভাবে হেফাজত করেছেন সিরিয়াসলি, এটা আল্লাহর কোরআন আল্লাহ তাআলা নিজে বয়ান করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহ। এটার বিষয়টা বুঝাবার জন্য একটু কথা আপনাদেরকে শুনতে হবে। আমরা প্রত্যেকে জানি হযরত ইউসুফ আলাইহিস সালাম তার প্রতি আসক্ত ছিলেন জুলাইখা। জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রতি এত বেশি ভালোবাসা দিয়েছেন, আল্লাহ কিতাবের ভিতরে লিখছে জুলাইখা ইউসুফ পয়গাম্বারের জন্য দুইজন দর্জিকে ঠিক করে রাখছেন। দুইজন দর্জি, মন্ত্রীর ওয়াইফ তো, টাকার তো অভাব নাই। এরা প্রতিদিন একটা একটা করে জামা, দুইজন দুইটা করে জামা, প্রতিদিন নতুন নতুন জামা তৈরি করবে হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য। আর ইউসুফ আলাইহিস সালাম জীবনে সকালবেলায় যেই জামা পরতেন বিকালে আর ওই জামা পরতেন না, বিকালে যেই জামা পরতেন সকালে আর ওই জামা পরতেন না, চেঞ্জ করে আর একটা পরতেন। তার মানে ওয়ান টাইম ইউজ করতেন। আরো অনেক মোহাব্বত ভালোবাসা দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে সে নিজের কাছে পালতেছিলেন। এক পর্যায়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে এক কথা বলে ভিতরের এক মহলে নিয়ে গেলেন। কোন কোন তাফসীরের কিতাবে লিখেছে যেই মহলটায় ঢুকতে 7টা জায়গায় তালা লাগাইছে, 7 দরজা পার হয়ে সেখানে ঢুকতে হয়, গেট পার হয়ে সবগুলাতে ঢুকছে আর তালা লাগাইছে, ঢুকছে আর তালা লাগাইছে হযরত জুলাইখা। পরবর্তীতে হযরত ইউসুফ আলাইহিস সালাম ঘরের ভিতরে আর কেউ নাই, তখন বলতেছে ইউসুফ হাইতালাক, ইউসুফ হাইতালাক। হযরত আল্লামা আব্দুল মজিদ নদীম সাহেব রহমাতুল্লাহ আলাইহি তর্জমা করতেন ইউসুফ যারা আইও না, নদীম সাহেবের তর্জমা হাইতালাক, ইউসুফ যারা আইও না। হযরত ইউসুফ আলাইহিস সালাম কি বলছেন? মাআদাল্লাহ। খুব ভালো করে বুঝবেন তো। এক পর্যায়ে যখন কোনোভাবেই হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা তার কাজের জন্য কাজ তাকে দিয়ে করাইতে পারতেছে না, তো শেষ পর্যন্ত শাসানো শুরু করছে। এক পর্যায়ে এমনটি করতে করতে বিভিন্ন অঙ্গভঙ্গিমা দেখাইতে দেখাইতে আল্লাহ পাকের কোরআনে আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। এখানে তাফসীর দুই রকমের আছে, আমি একটা তাফসীর আজকে শোনায় দেব। আল্লামা এই তাকি ওসমানী যেটা পড়ছেন সেটা হলো আগে হাম্মাত বিহি, হযরতে জুলাইখা তো আগে 100% তার দিকে মাইল, ওয়া হাম্মা বিহা। ইউসুফ আলাইহিস সালাম বাশারিয়াতের কারণে, উনি তো মানুষ, নবী হলেও তো কি কথা বলেন না কেন, নবীগণ কি মানুষ নন? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, উনি তো মানুষ, বাশারিয়াতের তাকাজায় এত কিছু করার পরে ওনার দিলটা ওই দিকে একটু ধাবিত হচ্ছিল, কিন্তু উনি মানুষ হলেও কি সাধারণ মানুষ না নবী? নবী। উনি কি গুনাহ করার কোনো সুযোগ পাবেন? সিচুয়েশন কি মালিক এভাবে তৈরি করতে দেবেন?
লাউলা আর রাআ বুরহানা রাব্বি হাম্মা বিহা লাউলা, উনি আকৃষ্ট হয়েছিলেন যদি আল্লাহ পাকের বুরহান না দেখতেন তাহলে হয়তো বা কিছু হয়ে যেত। বুরহান কি দেখেছিলেন? মুফাসসিরিনে কেরাম অনেক তাফসীর লিখেছেন, তার ভিতরে একটা হলো আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামের চোখের সামনে তার বাবা ইয়াকুব আলাইহিস সালামকে সামনে নিয়ে এসে দিয়েছেন। ছেলে যত বড়ই খারাপ আর মস্তান হোক, বাবা সামনে থাকলে কোনো ছেলে তার বান্ধবীর হাত ধরে বা তার সাথে অগ্রসর হওয়া সম্ভব না। উনি তো পয়গাম্বর, বাবাকে তাও স্বাভাবিক অবস্থায় দেখেন নাই। মুফাসসিরিনে কেরাম বলেন ইয়াকুব আলাইহিস সালাম তার শাহাদত আঙ্গুলি দাঁতের ভিতরে দিয়ে চোখটা বড় করে এইভাবে তাকিয়েছিলেন। বুঝতে পারলেন তো আপনারা? এটা না দেখে উনি দৌড় লাগাইলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। উনি এটা দেখেই দৌড় লাগাইলেন। গুনাহ থেকে বাঁচার ব্যবস্থা করে দিলেন কে? আল্লাহ। সমস্ত নবী এবং রাসূলগণ হলেন মাসুম, ক্বাবলান নবুয়া বাদান নবুয়া, কোন গুনাহ কোন রাসূলকে দিয়ে কখনোই আল্লাহ করান নাই। নবীর সাহাবী যারা আছে তাদের সম্পর্কে আমাদের আকীদা হলো সাহাবায়ে কেরাম হলেন আদেল, সত্যের মাপকাঠি, সত্যের মাপকাঠি। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, তারা মাসুম নন, মাহফুজ। হযরত মাওলানা নদীম সাহেব বলেন, মাসুম উস্তাদ কি মাহফুজ শাগিরদে কোন হ্যাঁ? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। খুব ভালো করে বুঝবেন, নবীজির সাহাবী যারা আছেন ওনারা যে সত্যের মাপকাঠি, এ কথা খোদ নবী বলেছেন। নবীজি বলেন, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্রের মতো, যাকেই তুমি ফলো করবে জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এ ব্যাপারে কি শুধু নবীজি বলেছেন? না না, আল্লাহ পাকের কোরআনে আল্লাহ সাহাবীদেরকে ঈমানের মডেল ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। আল্লাহ তাআলা বলেন, ওরা যদি ঈমান আনে সাহাবী তোমাদের ঈমানের মতো, তাহলে ওরা পথ পেয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সাহাবীদের ঈমানের মতো ঈমান আনার কথা কে বলেছেন? আল্লাহ। কোরআন শরীফের আরেক জায়গাতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহ বলেন, যখন মুনাফিকদেরকে বলা হতো, এই কোন ঈমান নিয়ে ঈমানের দাবি করছো, ঈমানের দাবি করছো, তাহলে তোমাদের ঈমানটাকে আবু বকর, ওমর, ওসমান, আলী, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ঈমানের মতো করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন। কাদের মতো? আবু বকর, ওমর, ওসমান, আলী, মুআবিয়া, এক কথা সাহাবায়ে কেরামের ঈমানের মতো তোমাদের ঈমান করো। মুহতারাম হাজরিন, তাহলে তেলাওয়াতকৃত আয়াত এবং পয়গম্বরের হাদিস থেকে আমরা কি বুঝলাম? সাহাবায়ে কেরাম সত্যের, কথা বলেন না কেন, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি।